iran Israel চলমান সংঘাতের শুরু থেকেই সরাসরি হত্যার হুমকি পেত ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। আয়াতুল্লাহ আলী খামেনির সাম্প্রতিক অনুপস্থিতি নিয়ে দেশটির জনগণের মধ্যে সৃষ্ট উদ্বেগ, নানা প্রশ্ন ও এর জবাব খোঁজার চেষ্টা করছেন ফারনাস ফসিহি। এ বিষয়ে তার লেখা এই প্রতিবেদন গতকাল প্রকাশ করেছে প্রভাবশালী সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস। ফারনাস the টাইমসের জাতিসংঘ ব্যুরো চিফ। iran ইস্যুতেও তিনি লেখালেখি করেন। এছাড়া 15 বছর ধরে মধ্যপ্রাচ্য নিয়ে লিখছেন তিনি। আয়াতুল্লাহ আলী খামেনি কোথায়? সাম্রাজ্যবাদ বিরোধী বক্তৃতায় পরিচিত এই শীর্ষ নেতা হঠাৎ করে জনসম্মুখে নেই। এক সপ্তাহ পেরিয়ে গেছে, না কোনো ভাষণ, না কোনো ভিডিও বার্তা। এই অনুপস্থিতি ঘিরে জন্ম নিয়েছে হাজারো প্রশ্ন, উদ্বেগ, এমনকি ষড়যন্ত্র তত্ত্ব। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের উপস্থাপক পর্যন্ত প্রকাশ্যে বলছেন, মানুষ খামেনিকে নিয়ে খুব চিন্তিত। এই প্রশ্নে ভরে গেছে টিভির বার্তাকক্ষ। তবে খামেনির দপ্তরের কর্মকর্তা মেহেদি ফাজায়েলি সরাসরি কোনো উত্তর না দিয়ে বলছেন, সবার উচিত তার জন্য দোয়া করা। এমনকি তিনি বলেন, আল্লাহ চাইলে আমরা আমাদের নেতাকে সঙ্গে নিয়েই বিজয় উদযাপন করব। খামেনি ঠিক কবে থেকে জনসম্মুখে নেই? এক সপ্তাহ ধরে তার কোনো বক্তব্য, ছবি বা ভিডিও প্রকাশিত হয়নি। এই সময়ে কি ঘটেছে? যুক্তরাষ্ট্র ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে। iran ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে কাতারের মার্কিন ঘাঁটিতে। প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যস্থতায় iran ও israell যুদ্ধবিরতিতে পৌঁছেছে। এই তিনটি ঘটনাই ঘটেছে খামেনিকে ছাড়া। অথচ দেশের প্রতিটি বড় সিদ্ধান্তে তার অনুমোদন থাকা বাধ্যতামূলক। তাহলে প্রশ্ন ওঠে, তিনি এখন কি সিদ্ধান্ত নিচ্ছেন নাকি তাকে বাইপাস করা হচ্ছে? সরকার বলছে, খামেনি এখন একটি সুরক্ষিত ব্যাংকারে আছেন। হত্যাচেষ্টার আশঙ্কায় তিনি সব ধরনের ইলেকট্রনিক যোগাযোগ বন্ধ করে দিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষক হামজা সাফাবি বলছেন, যুদ্ধবিরতির মধ্যেও israell খামেনিকে টার্গেট করতে পারে, তাই তাকে ঘিরে কঠোর নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। কিন্তু জনগণের প্রশ্ন, নেতা কোথায়? তিনি বেঁচে আছেন তো? এমনকি খামেনির সমর্থকরাও বলছেন, তাকে না দেখা পর্যন্ত আমরা বিজয়ের আনন্দ অনুভব করতে পারছি না। রাজনীতিক ও সামরিক নেতারা এখন নতুন নতুন জোট গঠন করছেন। কারো লক্ষ্য পারমাণবিক কর্মসূচির ভবিষ্যৎ, কারো লক্ষ্য যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি, আবার কেউ ভাবছেন খামেনির উত্তরাধিকার নিয়ে। রাজনীতির এই ঘূর্ণাবর্তে খামেনির দীর্ঘ অনুপস্থিতি ইঙ্গিত দিচ্ছে iran নতুন এক অধ্যায়ের দিকে এগোচ্ছে। চ্যাথাম হাউসের গবেষক সানাম ভাকিল বলেন, আশুরার আগে খামেনিকে জনসম্মুখে দেখা না গেলে তা হবে এক ভয়ঙ্কর বার্তা।
অন্যদিকে প্রেসিডেন্ট পেজেশকিয়ান বলছেন, এই সংকট আমাদের চিন্তাভাবনায় পরিবর্তনের সুযোগ এনে দিয়েছে। তবে তিনি ইসরায়েলের বিরুদ্ধে জয়ের কৃতিত্ব নিতে চাইলেও তার দলের মধ্যেই শুরু হয়েছে দ্বন্দ্ব। তাহলে প্রশ্ন রয়ে গেল, আয়াতুল্লাহ খামেনি কোথায়? তিনি কি সুস্থ? iran কি নতুন নেতার দিকে এগোচ্ছে? এমন অনিশ্চয়তার মধ্যে বিশ্ব তাকিয়ে আছে তেহরানের দিকে। এই তথ্য ও উপাত্তটি নেওয়া হয়েছে প্রথম আলোর অনলাইন পত্রিকা থেকে। এই পরিস্থিতি নিয়ে আপনার কি মত? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিন বন্ধুদের সঙ্গে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।